তারা ক্যান্টনমেন্টে গিয়ে সরকারের সাথে সমঝোতা করতে চেয়েছিল। উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর থেকে তাদের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড কিন্তু সারা দেশের মানুষের কাছে কিন্তু বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতারা যখন সবাই লেজ গুটিয়ে যখন তারা পালিয়ে গিয়েছিল, তারাই কি নিজেদের কাছে জাহিরত্ব করার জন্য আজকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সেই নেতৃত্বকে তারা খাটো করে দেখতে যাচ্ছে? জাতিটাকে নতুন করে আপনারা দ্বিধা বিভক্ত করবেন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যারা পরবর্তীতে যারা উপদেষ্টা হয়েছে, দায়িত্ব নেওয়ার পর থেকে তাদের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড কিন্তু সারা দেশের মানুষের কাছে কিন্তু বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে। এবং বেশ কয়েকজন ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন নেতা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের বিরুদ্ধে কিভাবে সুপারিশ করে কে কাকে চাকরি পাইয়ে দিয়েছে, কে কীভাবে মন্ত্রণালয়ের কাজ তারা ভাগাভাগি করে নিয়েছে, এগুলো কিন্তু এখন সবাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে এগুলো কিন্তু এখন সবাই কিন্তু চাউর হচ্ছে, সবাই কিন্তু বিষয়গুলো কিন্তু দেখছে। আমি আসলে আহ্বান জানাবো যে আপনারা বিতর্কিত কর্মকাণ্ড বাদ দিয়ে আপনারা দেশের জনগণের জন্য যে কাজগুলো কল্যাণকর হবে আপনারা সেদিকে মনোনিবেশ করুন। জাতীয় ঐক্যটাকে আমরা ধরে রাখতে চাই, জাতীয় ঐক্যটা ধরে রাখার জন্য আপনাদেরও আমরা সহযোগিতা সমর্থন আমরা আশা করি। জাতিটাকে নতুন করে আপনারা দ্বিধা বিভক্ত করবেন না। অত্যন্ত নিন্দনীয় একটি কাজ করা হয়েছে মধুর ক্যান্টিনে যে ঘটনাটি ঘটেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে যে ন্যাক্কারজনকভাবে যে হামলাটা করা হয়েছে, অত্যন্ত নিন্দনীয়। আসলে এই জায়গাটার প্রশ্নটা খুব স্বাভাবিকভাবে আসে না যে আসলে 25শে জুলাইয়ের পর থেকে যেখানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন আন্দোলনে যখন তারা নেতৃত্ব ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতারা যখন সবাই লেজ গুটিয়ে যখন তারা পালিয়ে গিয়েছিল, আজকে তাদের ভূমিকাকে খাটো করার জন্য এবং যারা তো সময় পালিয়েছিল বা লুকিয়েছিল তারাই কি নিজেদের কাছে জাহিরত্ব করার জন্য আজকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সেই নেতৃত্বকে তারা খাটো করে দেখতে যাচ্ছে? প্রশ্নটা আমারও কিন্তু থেকে যাচ্ছে, আমার মতো কিন্তু সারা দেশের মানুষের কিন্তু সেই প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া, উনি আন্দোলন সংগ্রামের উপরে উনি নিজের একটি বই লিখেছেন। সে বইটা চুলচেরা বিশ্লেষণ করে আমরা কি দেখতে পাই, খোদ এখন ওনাদের মধ্যে থেকে কিন্তু বেরিয়ে আসছে যে কারা ক্যান্টনমেন্টে গিয়ে সরকারের সাথে সমঝোতা করতে চেয়েছিল। যারা ওই সময় ক্যান্টনমেন্টে গিয়ে যারা সমঝোতা করার জন্য যারা যেতে চাচ্ছিল, তারাই কিন্তু আজকে জাতীয় নাগরিক কমিটি পার্টি বা এনসিপির শীর্ষ পদে কিন্তু দুইজন কিন্তু দুই বঙ্গের, উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গের কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। আজকে তাহলে প্রশ্নটা কি থাকে না যে যারা ওই সময় আন্দোলনে যারা পিছু টান দিতে চেয়েছিল, তারা আজকে নিজেদেরকে প্রমাণ করার জন্য আর এক উদর পিন্ডি বুধর গাড়ি না কি যেন একটা কথা আছে, সেটা তারা আজকে চাপানোর চেষ্টা করতেছে।
আজকে খোদ তাদেরই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা, তার বই থেকে বিষয়গুলো কিন্তু আমরা কিন্তু চলে আসছি। এটা কিন্তু আমাদের কথা না, সাধারণ মানুষের কথা না, তাদের কথাই কিন্তু এখন চলে আসছে। এনসিপি একটি নতুন একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম, একটি নতুন একটি রাজনৈতিক দল, এবং যারা আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, বিশেষ করে কোটা বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল, তারা পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হয়েছে এবং সেখান থেকে তারা এখন বের হয়ে এসে তারা জাতীয় নাগরিক কমিটি, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তারা গঠন করেছে। এখন স্বাভাবিকভাবে একটি নতুন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, তারা আসলে তাদের দৃষ্টিভঙ্গি এবং বিএনপি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি দল। কারণ বিএনপির সাথে তারা যদি এখন নিজেদেরকে প্রতিদ্বন্দ্বী ভেবে তারা যদি এখন মাঠে যদি তারা নামে, আমরা তাদেরকে, তারা নবীন হলেও তাদেরকে আমরা স্বাগত জানাই। হ্যাঁ, রাজনৈতিক দলের মধ্যে একটি রাজনৈতিক দলের মধ্যে আরেকটি রাজনৈতিক দলের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে, গঠনমূলক সমালোচনা থাকবে, এটাই খুব স্বাভাবিক একটা বিষয়। একটা আদর্শিক একটা জায়গা থেকে বিরোধটা আসবে, এটাই খুব স্বাভাবিক বিষয়। আমরা তাদেরকে স্বাগত জানাই। পাশাপাশি আমি তাদেরকে পরামর্শ দিব, বিএনপির বিরুদ্ধে সমালোচনা বাংলাদেশের যে কোনো মানুষ করতে পারে, আমরা সেই সমালোচনাকে আমরা স্বাগত জানাই। আমরা বিএনপির মতো একটি বৃহৎ একটি আদর্শিক রাজনৈতিক দলের বিরুদ্ধে আপনারা মাঠে নিজেদেরকে প্রতিপক্ষ হিসাবে মাঠে আপনারা নিজেদেরকে গড়ে তুলতে চাইলে, নিজেদেরকে সেই জায়গাটাকে আপনারা খুঁজে নিতে চাইলে আপনাদের অবশ্যই জনগণের কাছে যেতে হবে। জনগণের কাছে গিয়ে আপনাদের জনসমর্থন আদায় করতে হবে। জনগণের জনসমর্থন আদায় করে গিয়ে আপনারা তারপরে বিএনপির সাথে বিরোধিতা করতে আসুন, তাদের প্রতি আমার পরামর্শ থাকে।